আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের চ্যাপ্টার 9, অমশিক মনহা, খাবার অর্ডার করা। অমশিক হলো খাবার, মনহা হলো অর্ডার করা। অমশিক মনহা, খাবার অর্ডার করা। অস এর অর্থ হলো তাড়াতাড়ি। অস এর অর্থ হলো তাড়াতাড়ি। ওসেও এর অর্থ হলো আসুন। ওসেও এর অর্থ হলো আসুন। মুয় এর অর্থ হলো কি। মুয় এর অর্থ হলো কি। খুশি গেচ্ছয় এর অর্থ হলো খাবেন। খুশি গেচ্ছয় এর অর্থ হলো খাবেন। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। ফিবিমপাপ এর অর্থ হলো কোরিয়ান খাবার। ফিবিমপাপ এর অর্থ হলো ফিবিমপাপ এক ধরনের কোরিয়ান খাবার। ঝুসেও এর অর্থ হলো দেবেন। ঝুসেও এর অর্থ হলো দেবেন। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। খিমচি চিগে অর্থ হলো খিমচি চিগে, এটা এক ধরনের কোরিয়ান খাবার। খিমচি চিগে, খিমচি চিগে। ঝুসেও এর অর্থ হলো দেবেন। ঝুসেও এর অর্থ হলো দেবেন। নে এর অর্থ হলো হা। নে এর অর্থ হলো হা। আলগেত সুমনিদা এর অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনিদা এর অর্থ হলো বুঝেছি। মুলদ এর অর্থ হলো পানি। মুলদ এর অর্থ হলো পানি। ঝুম এর অর্থ হলো একটু। ঝুম এর অর্থ হলো একটু। ঝুসেও এর অর্থ হলো দেবেন। ঝুসেও এর অর্থ হলো দেবেন। অস এর অর্থ হলো তাড়াতাড়ি। অস এর অর্থ হলো তাড়াতাড়ি। ওসেও এর অর্থ হলো বসুন। ওসেও এর অর্থ হলো বসুন। মো এর অর্থ হলো কি। মো এর অর্থ হলো কি।
থুসিগেৎসয় এর অর্থ হলো খাবেন। থুসিগেৎসয় এর অর্থ হলো খাবেন। কফি এর অর্থ হলো কফি। কফি এর অর্থ হলো কফি। থু এর অর্থ হলো দুই। থু এর অর্থ হলো দুই। ঝান এর অর্থ হলো কাপ। ঝান এর অর্থ হলো কাপ। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়ান। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়ান। সারামদুরুন এর অর্থ হলো মানুষেরা। সারামদুরুন এর অর্থ হলো মানুষেরা। ঝান এর অর্থ হলো কাপ। ঝান এর অর্থ হলো কাপ। জুসেও এর অর্থ হলো দেবেন। জুসেও এর অর্থ হলো দেবেন। পাং এর অর্থ হলো রুটি। পাং এর অর্থ হলো রুটি। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। আনিয় এর অর্থ হলো নাই। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। অপসয় এর অর্থ হলো নেই। অপসয় এর অর্থ হলো নেই। খেই খনন এর অর্থ হলো কেক। খেই খনন এর অর্থ হলো কেক। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। খরম এর অর্থ হলো তাহলে। খরম এর অর্থ হলো তাহলে। কফি এর অর্থ হলো কফি। কফি এর অর্থ হলো কফি। থু এর অর্থ হলো দুই। থু এর অর্থ হলো দুই। ঝান এর অর্থ হলো কাপ। ঝান এর অর্থ হলো কাপ। হাগ এর অর্থ হলো এবং। হাগ এর অর্থ হলো এবং। খেইখ এর অর্থ হলো কেক। খেইক এর অর্থ হলো কেক। ঝুসেও এর অর্থ হলো দেবেন। ঝুসেও এর অর্থ হলো দেবেন। নে এর অর্থ হলো হা। নে এর অর্থ হলো হা। আলগেত সুমনিদা বুঝেছি। আলগেত সুমনিদা এর অর্থ হলো বুঝেছি। মনহোয়া ওয়া ঝাংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য।
সারামদুরুন এর অর্থ হলো মানুষরা। সারামদুরুন এর অর্থ হলো মানুষরা। ঝুরো এর অর্থ হলো মূলত। ঝুরো এর অর্থ হলো মূলত। ভাব এর অর্থ হলো ভাত। ভাব এর অর্থ হলো ভাত। কোক এর অর্থ হলো সোপ। খোক এর অর্থ হলো সুপ। খোক এর অর্থ হলো সুপ। হানসান ওর সাইড ডিশ হিসেবে। হানসান ওর সাইড ডিশ হিসেবে। হানসান ওর সাইড ডিশ হিসেবে। হুসং দোয়েন এর অর্থ হলো গঠিত। হুসং দোয়েন এর অর্থ হলো গঠিত। শিক্ষারুল এর অর্থ হলো খাবার। শিক্ষারুল এর অর্থ হলো খাবার। হামনিদা এর অর্থ হলো খায়। হামনিদা এর অর্থ হলো খায়। ভাবুন এর অর্থ হলো ভাত। ভাবুন এর অর্থ হলো ভাত। হাঙ্গক এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। সারামদুরি এর অর্থ হলো মানুষের। সারামদুরি এর অর্থ হলো মানুষের। ঝুসিক উরো প্রধান খাবার হিসেবে। ঝুসিক উরো এর অর্থ হলো প্রধান খাবার হিসেবে। ঝুসিক উরো এর অর্থ হলো প্রধান খাবার হিসেবে। ছাল্ল এর অর্থ হলো চাল দিয়ে। ছাল্ল এর অর্থ হলো চাল দিয়ে। ঝিৎসুম নিদা এর অর্থ হলো রান্না করা হয়। ঝিৎসুম নিদা এর অর্থ হলো রান্না করা হয়। খোগন এর অর্থ হলো স্যুপ। খোগন এর অর্থ হলো স্যুপ। খুকমুড়ি এর অর্থ হলো ঝোল। খুকমুড়ি এর অর্থ হলো ঝোল। ইতনুন এর অর্থ হলো থাকা। ইতনুন এর অর্থ হলো থাকা। অমশিগুড়ো এর অর্থ হলো খাবার হিসেবে। অমশিগুড়ো এর অর্থ হলো খাবার হিসেবে। ফেজাং খোক ইনা দইযুক্ত স্যুপ বা। ফেজাং খোক ইনা দইযুক্ত স্যুপ বা। মিয়াগ্গুক এর অর্থ হলো সামুদ্রিক শৈবালের স্যুপ। মিয়কগুক এর অর্থ হলো সামুদ্রিক শৈবালের স্যুপ। দং এর অর্থ হলো প্রভৃতি। দং এর অর্থ হলো প্রভৃতি। গিনি শিক্ষা কোরিয়ান খাবার। হাঙ্গুগিনিন শিক্ষা কোরিয়ান খাবার।
থায়াংহান এর অর্থ হলো বিভিন্ন। থায়াংহান এর অর্থ হলো বিভিন্ন। ঝংরিয়গা এর অর্থ হলো প্রকার। ঝংরিয়গা এর অর্থ হলো প্রকার। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। হানসাং উন এর অর্থ হলো সাইড ডিশ। হানসানুন এর অর্থ হলো সাইড ডিশ। হানসানুন এর অর্থ হলো সাইড ডিশ। খিমচিনা এর অর্থ হলো খিমচিবা। খিমচিনা এর অর্থ হলো খিমচিবা। নাউমুল গোয়া, নামুল গোয়া ভেজিটেবল ডিশ। নামুল গোয়া এর অর্থ হলো ভেজিটেবল ডিশ। খাচ্ছি এর অর্থ হলো এর মতো। খাচ্ছি এর অর্থ হলো এর মতো। হাবে এর অর্থ হলো ভাতের সঙ্গে। হাবে এর অর্থ হলো ভাতের সঙ্গে। খিয়ত দূরীয় এর অর্থ হলো পাশে। খিয়ত দূরীয় এর অর্থ হলো পাশে। মংনুন এর অর্থ হলো খাওয়ার। মংনুন এর অর্থ হলো খাওয়ার। মংনুন এর অর্থ হলো খাওয়ার। অমশিগুরো এর অর্থ হলো খাবার হিসেবে। অমশিগুরো এর অর্থ হলো খাবার হিসেবে। হামকে এর অর্থ হলো একসাথে। হামকে এর অর্থ হলো একসাথে। শিক্ষা হানুন এর অর্থ হলো খাওয়া। শিক্ষা হানুন এর অর্থ হলো খাওয়া। ইয়খিম নিদা এর অর্থ হলো বিবেচনা করা। ইয়খিম নিদা এর অর্থ হলো বিবেচনা করা। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মংনুন এর অর্থ হলো খাওয়ার। মংনুন এর অর্থ হলো খাওয়ার। অমশিগুরো এর অর্থ হলো খাবার হিসেবে। অমশিগুরো এর অর্থ হলো খাবার হিসেবে। হামকে এর অর্থ হলো একসাথে। হামকে এর অর্থ হলো একসাথে। শিক্ষা হানুন এর অর্থ হলো খাওয়া। শিক্ষা হানুন এর অর্থ হলো খাওয়া। সারামদুল এর অর্থ হলো মানুষ। সারামদুল এর অর্থ হলো মানুষ। খানে এর অর্থ হলো মধ্যে। খানে এর অর্থ হলো মধ্যে।
নানুয় এর অর্থ হলো ভাগ করে। নানুয় এর অর্থ হলো ভাগ করে। মংনুন এর অর্থ হলো খাওয়ার। মংনুন এর অর্থ হলো খাওয়ার। খসি এর অর্থ হলো এটা। খসি এর অর্থ হলো এটা। ইলবান জগ ইমনিদা সাধারণ। ইলবান জগ ইমনিদা এর অর্থ হলো সাধারণ। শিকতাং এস রেস্টুরেন্ট থেকে। শিকতাং এস রেস্টুরেন্ট থেকে। শিক্ষা হাল খাওয়ার। শিক্ষা হাল খাওয়া। তেনুন এর অর্থ হলো সময়। তেনুন এর অর্থ হলো সময়। হুতং এর অর্থ হলো সাধারণ। হুতং এর অর্থ হলো সাধারণ। ফানসানি এর অর্থ হলো সাইড ডিশ। ফানসানি এর অর্থ হলো সাইড ডিশ। মরিয় এর অর্থ হলো বিনামূল্যে। মরিয়রো এর অর্থ হলো বিনামূল্যে। মরিয়রো এর অর্থ হলো বিনামূল্যে। ঝেগং দয়মনিদা দেওয়া হয়। ঝেগং দয়মনিদা তাহলে দেওয়া হয়। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়া। সারাম দরুন মানুষরা। সারাম দরুন মানুষরা। খাজক গোয়া পরিবারের সঙ্গে। খাজক গোয়া এর অর্থ হলো পরিবারের সঙ্গে। হামকে এর অর্থ হলো একসাথে। হামকে এর অর্থ হলো একসাথে। সয়েগুন এনুন এর অর্থ হলো সম্প্রতি। সয়েগুন এনুন এর অর্থ হলো সম্প্রতি। ওয়েশিগি এর অর্থ হলো বাইরে খাওয়া। ওয়েশিগি এর অর্থ হলো বাইরে খাওয়া। ঝঙ্গা হামিয়ন্স বৃদ্ধি পাওয়ার সাথে। ঝঙ্গা হামিয়ন্স বৃদ্ধি পাওয়ার সাথে। ঝঙ্গা হামিয়ন্স এর অর্থ হলো বৃদ্ধি পাওয়ার সাথে। থায়াংহান এর অর্থ হলো বিভিন্ন। থায়াংহান এর অর্থ হলো বিভিন্ন। অমশিগুল এর অর্থ হলো খাবার। অমশিগুল এর অর্থ হলো খাবার। ঝেগং হানুন এর অর্থ হলো পরিবেশন করা। ঝেগং হানুন এর অর্থ হলো পরিবেশন করা। শিকতাঙ্গি এর অর্থ হলো রেস্টুরেন্ট। শিকতাঙ্গি এর অর্থ হলো রেস্টুরেন্ট। মানাজিগ এর অর্থ হলো বেড়ে গেছে। মানাজিগ এর অর্থ হলো বেড়ে গেছে। ফিয়নিরুল এর অর্থ হলো সুবিধার।
ফিওনিরুল এর অর্থ হলো সুবিধার। উহে এর অর্থ হলো জন্য। উহে এর অর্থ হলো জন্য। খিওসখরুল এর অর্থ হলো কিয়স্ক। খিওসকরুল এর অর্থ হলো কিয়স্ক। খিওসকরুল এর অর্থ হলো কিয়স্ক। সায়ং হাইয় এর অর্থ হলো ব্যবহার করে। সায়ং হাইয় এর অর্থ হলো ব্যবহার করে। অমশিগুল এর অর্থ হলো খাবার। অমশিগুল এর অর্থ হলো খাবার। ঝুমুন হানুন এর অর্থ হলো অর্ডার করা। ঝুমুন হানুন এর অর্থ হলো অর্ডার করা। খাগেগা এর অর্থ হলো দোকান। খাগেগা এর অর্থ হলো দোকান। নুরনাগ এর অর্থ হলো বৃদ্ধি পাচ্ছে। নুরনাগ এর অর্থ হলো বৃদ্ধি পাচ্ছে। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। শিক্ষা হানুন এর অর্থ হলো খাওয়া। শিক্ষা হানুন এর অর্থ হলো খাওয়া। খসুল এর অর্থ হলো এটা। খসুল এর অর্থ হলো এটা। ঝংইয় হাগে এর অর্থ হলো গুরুত্বপূর্ণভাবে। ঝংইয় হাগে এর অর্থ হলো গুরুত্বপূর্ণভাবে। স্যাঙ্গাক হামিয়ন এর অর্থ হলো ভাবে। স্যাঙ্গাক হামিয় এর অর্থ হলো ভাবে। স্যাঙ্গাক হামিয় এর অর্থ হলো ভাবে। হামকে এর অর্থ হলো একসাথে। হামকে এর অর্থ হলো একসাথে। অমশিগুল এর অর্থ হলো খাবার। অমশিগুল এর অর্থ হলো খাবার। নানুনুন এর অর্থ হলো ভাগ করা। নানুনুন এর অর্থ হলো ভাগ করা। খসুল এর অর্থ হলো এটাকে। খসুল এর অর্থ হলো এটাকে। সুজং ই এর অর্থ হলো মূল্যবান বলে। সুজং ই এর অর্থ হলো মূল্যবান বলে। সুজং ই এর অর্থ হলো মূল্যবান বলে। খিওসো খুরুল এর অর্থ হলো কিয়স্ক। খিওসো খুরুল এর অর্থ হলো কিয়স্ক। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। থসিসু খরিনুল এর অর্থ হলো টাচ স্ক্রিন। ফঙে এর অর্থ হলো মাধ্যমে। মেনুরুল এর অর্থ হলো মেনু। মেনুরুল এর অর্থ হলো মেনু।
সনথেক হাগ এর অর্থ হলো বাছাই করা। সনথেক হাগ এর অর্থ হলো বাছাই করা। খিয়লজে কাজী এর অর্থ হলো অর্থ প্রদান পর্যন্ত। খিয়লজে কাজী এর অর্থ হলো অর্থ প্রদান পর্যন্ত। হান এর অর্থ হলো এক। হান এর অর্থ হলো এক। ফানে এর অর্থ হলো ধাপে। ফানে এর অর্থ হলো ধাপে। হাল এর অর্থ হলো করা। হাল এর অর্থ হলো করা। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ইচ্ছয় এর অর্থ হলো রয়েছে। ইচ্ছা এর অর্থ হলো রয়েছে। ইচ্ছা এর অর্থ হলো রয়েছে। মেউ এর অর্থ হলো খুব। মেউ এর অর্থ হলো খুব। ফিয়ল্লি হামনিদা এর অর্থ হলো সুবিধাজনক। ফিয়ল্লি হামনিদা এর অর্থ হলো সুবিধাজনক। খিওসু খুরুল এর অর্থ হলো কিয়স্ক। খিওসু খুরুল এর অর্থ হলো কিয়স্ক। ইয়ং হানুন এর অর্থ হলো ব্যবহার করার। ইয়ং হানুন এর অর্থ হলো ব্যবহার করার। ফাংফবুন এর অর্থ হলো পদ্ধতি। ফাংফবুন এর অর্থ হলো পদ্ধতি। খানদান হামনিদা এর অর্থ হলো সহজ। খানদান হামনিদা এর অর্থ হলো সহজ। উনহানুন এর অর্থ হলো চাওয়া। উনহানুন এর অর্থ হলো চাওয়া। মেনুয়া এর অর্থ হলো মেনু এবং। মেনুয়া এর অর্থ হলো মেনু এবং। খেসু এর অর্থ হলো সংখ্যা। খেসু এর অর্থ হলো সংখ্যা। অপশিয়নুল এর অর্থ হলো বিকল্প। অপশিয়নুল এর অর্থ হলো বিকল্প। সনথেক হান এর অর্থ নির্বাচন করা। সনথেক হান এর অর্থ হলো নির্বাচন করা। সনথেক হান এর অর্থ হলো নির্বাচন করা। হুয়ে এর অর্থ হলো পরে। হুয়ে এর অর্থ হলো পরে। ইয়ংসু ঝঙ্গি এর অর্থ হলো রসিদ। ইয়ংসু ঝঙ্গি এর অর্থ হলো রসিদ। সুল্লিক থয়েমনেদা এর অর্থ হলো মুদ্রিত হয়। সুল্লিক থয়েমনেদা এর অর্থ হলো মুদ্রিত হয়। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য।
কিওসু খরুল এর অর্থ হলো কিয়স্ক। কিওসু খরুল এর অর্থ হলো কিয়স্ক। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। মেইনুরুল এর অর্থ হলো মেনু। মেইনুরুল এর অর্থ হলো মেনু। ঝাসেহি এর অর্থ হলো বিস্তারিত। ঝাসেহি এর অর্থ হলো বিস্তারিত। হুল এর অর্থ হলো দেখা। হুল এর অর্থ হলো দেখা। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ঈদগো এর অর্থ হলো এবং। ঈদগো এর অর্থ হলো এবং। মনুরুল এর অর্থ হলো অর্ডার। ঝুমনুল এর অর্থ হলো অর্ডার। পারুগে এর অর্থ হলো দ্রুত। পারুগে এর অর্থ হলো দ্রুত। হাল এর অর্থ হলো করা। হাল এর অর্থ হলো করা। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ইৎসুমনিদা এর অর্থ হলো রয়েছে। ইৎসুমনিদা এর অর্থ হলো রয়েছে। হু এর অর্থ হলো পরে। হু এর অর্থ হলো পরে। খেয়লজে এর অর্থ হলো অর্থ প্রদান। খেয়লজে এর অর্থ হলো অর্থ প্রদান। হতুনুল এর অর্থ হলো বোদাম। হথুনুল এর অর্থ হলো বোদাম। নুরুগো এর অর্থ হলো চাপ দিয়ে। নুরুগো এর অর্থ হলো চাপ দিয়ে। খাথুনা এর অর্থ হলো কাঠ বা। খাথুনা এর অর্থ হলো কাঠ বা। মোবাইল এর অর্থ হলো মোবাইল। মোবাইল এর অর্থ হলো মোবাইল। মোবাইল এর অর্থ হলো মোবাইল। খেলজেরুল এর অর্থ হলো পেমেন্ট। খেলজেরুল এর অর্থ হলো পেমেন্ট। হঙে এর অর্থ হলো মাধ্যমে। হঙে এর অর্থ হলো মাধ্যমে। খেলজে হামিয়ন এর অর্থ হলো প্রদান করলে। খেলজে হামিয়ন এর অর্থ হলো প্রদান করলে। থয়েমনিদা এর অর্থ হলো হয়। ঝুমনি এর অর্থ হলো অর্ডার। ঝুমনি এর অর্থ হলো অর্ডার। ওয়াল্লিয় ওয়ান্ডরিয় দয়েমিয়ন এর অর্থ হলো সম্পূর্ণ হলে। ওয়ানরিয় দয়েমিয়ন এর অর্থ হলো সম্পূর্ণ হলে।
হকবুনে অর্থ হলো কারণে। হকবুনে অর্থ হলো কারণে। সারামদুরি অর্থ হলো মানুষ। সারামদুরি অর্থ হলো মানুষ। খান ফিয়ন হাগে অর্থ হলো সহজভাবে। খান ফিয়ন হাগে এর অর্থ হলো সহজভাবে। অমশিগুল এর অর্থ হলো খাবার। অমশিগুল এর অর্থ হলো খাবার। ঝুমন হাল এর অর্থ হলো অর্ডার করার। ঝুমন হাল এর অর্থ হলো অর্ডার করার। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ঈদগে এর অর্থ হলো হয়েছে। ঈদগে এর অর্থ হলো হয়েছে। ফেয়ত সুমনিদা এর অর্থ হলো হয়েছে। মেনুরুল এর অর্থ হলো মেনু। মেনুরুল এর অর্থ হলো মেনু। ঝাসেহি এর অর্থ হলো বিস্তারিত। ঝাসেহি এর অর্থ হলো বিস্তারিত। ফুল এর অর্থ হলো দেখা। ফুল এর অর্থ হলো দেখা। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ঈদগ এর অর্থ হলো এবং। ঈদগ এর অর্থ হলো এবং। ঝুমনুল এর অর্থ হলো অর্ডার। ঝুমনুল এর অর্থ হলো অর্ডার। পারুগে এর অর্থ হলো দ্রুত। পারুগে এর অর্থ হলো দ্রুত। হাল এর অর্থ হলো করা। হাল এর অর্থ হলো করা। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ইৎসুমনিদা এর অর্থ হলো রয়েছে। ইৎসুমনিদা এর অর্থ হলো রয়েছে। খিওসুখ এর অর্থ হলো কিয়স্ক। খিওসুখ এর অর্থ হলো কিয়স্ক। হকবুনে এর অর্থ হলো কারণে। হকবুনে এর অর্থ হলো কারণে। সারামদুরি এর অর্থ হলো মানুষ। সারামদুরি এর অর্থ হলো মানুষ। খানফিয়ন হাগে এর অর্থ হলো সহজভাবে। খানফিয়ন হাগে এর অর্থ হলো সহজভাবে। অমশিগুল এর অর্থ হলো খাবার। অমশিগুল এর অর্থ হলো খাবার। ঝুমুন হাল এর অর্থ হলো অর্ডার করা। ঝুমুন হাল এর অর্থ হলো অর্ডার করা। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ঈদগে এর অর্থ হলো হয়েছে। ঈদগে এর অর্থ হলো হয়েছে। ফয়েতসুমনিদা এর অর্থ হলো হয়েছে। ফয়েতসুমনিদা এর অর্থ হলো হয়েছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।